মানবতার সেবায় কাজী একতা উন্নয়ন ফাউন্ডেশন এক দরিদ্র পরিবারের মেয়ের বিয়েতে আর্থিক ও মানবিক সহায়তা প্রদান। প্রতিবেদক সাইফুল ইসলাম। মানুষ মানুষের জন্য, এই চিরন্তন সত্যকে ধারণ করে সামাজিক দায়বদ্ধতা থেকে আর্তমানবতার সেবায় নিরলস কাজ করে যাচ্ছে কাজী একতা উন্নয়ন ফাউন্ডেশন। এরই ধারাবাহিকতায় ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও কর্ণধার কাজী জাহিদুল ইসলাম অভি ভাইয়ের বিশেষ উদ্যোগে সম্প্রতি একটি অসহায় দরিদ্র পরিবারের মেয়ের বিয়ের সুব্যবস্থা করতে মানবিক সহায়তার হাত বাড়িয়ে দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট পরিবারটি দীর্ঘদিন ধরে চরম অর্থকষ্টে দিনাতিপাত করছিল। পরিবারের প্রধান উপার্জনক্ষম ব্যক্তি না থাকায় এবং দারিদ্র্যের কষাঘাতে মেয়েটির বিয়ের আয়োজন করা তাদের পক্ষে প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। বিষয়টি কাজী জাহিদুল ইসলাম অভি ভাইয়ের নজরে আসলে তিনি তাৎক্ষণিকভাবে সহায়তার সিদ্ধান্ত নেন। কাজী একতা উন্নয়ন ফাউন্ডেশন এবং অভি ভাইয়ের ব্যক্তিগত তত্ত্বাবধানে পরিবারটিকে নিম্নলিখিত সহায়তা প্রদান করা হয়েছে। আর্থিক অনুদান, বিয়ের আনুষঙ্গিক খরচ মেটানোর জন্য নগদ অর্থ সহায়তা। উপহার সামগ্রী, নববধূর জন্য প্রয়োজনীয় পোশাক, অলংকার এবং গৃহস্থালির আসবাবপত্র প্রদান। খাদ্য সহায়তা, বিয়ের অনুষ্ঠানের আপ্যায়নের জন্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য ও সামগ্রী সরবরাহ। মানসিক সাহস, পরিবারটিকে সামাজিকভাবে মর্যাদা রক্ষা করে অনুষ্ঠান সম্পন্ন করতে সব ধরনের সহযোগিতা। কাজী জাহিদুল ইসলাম অভি ভাই এই মানবিক উদ্যোগ সম্পর্কে জনাব অভি ভাই জানান, সমাজের সামর্থ্যবান প্রতিটি মানুষের উচিত অসহায়দের পাশে দাঁড়ানো। কাজী একতা উন্নয়ন ফাউন্ডেশন সর্বদা অবহেলিত মানুষের অধিকার ও কল্যাণে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। একটি মেয়ের সুন্দর জীবনের শুরুটা যেন দারিদ্র্যের কারণে থমকে না যায়, সেই ক্ষুদ্র প্রয়াস থেকেই আমরা এই উদ্যোগ নিয়েছি। কাজী জাহিদুল ইসলাম অভি ভাইয়ের এই উদারতা এবং কাজী একতা উন্নয়ন ফাউন্ডেশনের এই কার্যক্রম অত্র এলাকায় প্রশংসিত হয়েছে। এমন মহতি উদ্যোগ সমাজের অন্যান্য বিত্তবানদের অসহায় মানুষের পাশে দাঁড়াতে উৎসাহিত করবে। ফাউন্ডেশনের পক্ষ থেকে আগামীতেও এই ধরনের মানবিক ও সামাজিক কার্যক্রম অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করা হয়েছে।
কোনো বিয়ে দেওয়ার কোনো টাকা পয়সা নাই। আমি জাহিদুল কাছে চাইছি, যাই কইছি, আর জাহিদুল ভাই এই বিয়ের সম্বন্ধে সবকিছু দিয়েছে। ভাই আমাকে মাল জিনিস দিয়েছে একটা বিয়ের উপলক্ষে সবকিছু। হ্যাঁ, আমি এতে খুশি।
আমি এই গরিব বললে বিয়ে দিতে পারছি না, তখন আমি জাহিদের কাছে বলছি দেখি আমার মেয়েটার জন্য সে আর যাবতীয় এগুলো গুছাইয়ে দিয়েছে, তার জন্য আমি মেয়েটা বিয়ে দিতে পারছি। আমরা সবাই মন খুললে তার জন্য দোয়া করতেছি।
আল্লাহ পাক আমাকে এতটা সমর্থন আমাকে দিয়েছে, আল্লাহর কাছে আমি লাখ লাখ শুকরিয়া। এবং আমি যেন এই ধারায় যেন সারা জীবন মানুষের পাশে যেন আমি থাকতে পারি, এইটাই সবার কাছে আমি প্রত্যাশা এবং আমাকে সবাই সাপোর্ট করবে ইনশাল্লাহ। আমরা একদিন এই খেতাচিরাকে একদিন মডেল টাউনে পরিণত করব এবং আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে এবং মানুষের পাশে আমরা থাকব। এবং এটা কথা প্রতিশ্রুতি দিয়েছি, ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে হায়াত দারাজ করে আমি থাকবো। কোনো এই যে মেয়েটা আমি যখন শুনেছি যে মেয়েটা বিয়ে দেবে, তার ওই সামর্থ্য নাই। আর দেখতেই পারছেন আপনার সবকিছু। তখন আমি চিন্তা করলাম, আল্লাহ তো এমনি সবকিছু কোরআন তো লেখাই আছে যে একটা গ্রামে যদি একটা যুবতী মেয়ে হয়, ওই মেয়েটা যদি বিয়ে দিতে পারে, এর মতো ভালো কাজ হয় না, এবং ওই গ্রামে একটা বালা কেটে যায়। তবে আল্লাহকে বিশ্বাস করে যাই কিছু করে, আল্লাহকে বিশ্বাস করে সামনে দিনগুলো আগাবো এবং ওই প্রতিশ্রুতি। আমার জীবনে কোনো চাওয়া পাওয়া কিছু নাই। আমি এলাকার কোনো নেতা হতে আসি নাই, আমি সবাই জানেন আমি এলাকার ছেলে, সারা জীবন এই জাহিদুল ছেলে হিসেবে আমি সবার মাঝে কাজ করে যাবো ইনশাল্লাহ। এটা আমি কথা দিয়েছি এবং আমি সবাইকে সাথে নিয়ে ইনশাল্লাহ সামনের দিনগুলো আমি আগে কাজ অনেকজনের ষড়যন্ত্র করতেছে। কাজেই আমি একটা জিনিসই ভেবে নিছি যে সৌদিতে একটা জিনিস আমি দেখে আসছি, একটা কথা বলেছি, কথাটা বাস্তব, যে দেখো এই মদিনায় কিন্তু নবীদের জন্ম হয়েছে, কিন্তু আবার আবু জাহেলের কিন্তু জন্ম হয়েছে। এটা আমরা মনে প্রাণে বিশ্বাস রেখে কিন্তু এইভাবে আমরা কিন্তু আগাচ্ছি। এটা মনে বুঝতে পারছি যেরকম ভালো কাজে থাকবে। এক লোকে বিড়ি বানাইছে না, বলছে না 42 বছর আমি বিড়ি বানাইছি, আমার সিগারেট বাধা দেয় না, যখন আমি মসজিদ মাদ্রাসা করতে গেছি তখনই বাধা দেয়। তাই বুঝতে পারছি যে আসলে ভালো কাজে আমাদের বাধা আসবে। তবে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, বাধা করে লাভ নেই। আমার মতো ছেলে যদি আরেকটা ঘরে জন্ম হয়, আমি তো মনে করি এর চেয়ে ভালো হবে না। আমি মনে করি সবাই আসো, এখানে মিলেমিশে আমরা সুন্দর সমাজ একটা পরিবর্তন করে দিই, আমাদের আত্মার একটা মনের সম্পর্ক আমরা তৈরি করি। আমাদের মনের আত্মার সম্পর্ক তৈরি না করি তাহলে আমরা আসলে ভালো হব না। আমরা একা তো ভালো না। আজকে দামি কোট, দামি জুতা, গাড়ি পরে তো আমার কোনো লাভ নাই যদি আমাকে মানুষ না ভালোবাসে, যদি মানুষ আমাকে ওইভাবে মনের স্থানে জায়গা না করে দেয়, একা তো ভালো থাকা না। এই প্রতিশ্রুতি, এই বিশ্বাস মনে এখানটা নিয়েই কিন্তু আমি এই কাজ করতেছি। বাট আপনারা দেখছেন ইতিমধ্যে আমি এই অ্যাম্বুলেন্স দিয়েছি, রাস্তাঘাট করেছি, অনেক কিছু 50 লক্ষ টাকার উপরে আমি খরচ করেছি। এই আপনার কি মনে হয় যে এই টাকা দিয়ে আমাকে রাজনীতি 50 বছর রাজনীতি করলে টাকা আমাকে দিতে পারবে? দিতে পারবে না। তবে আশা করি ইনশাল্লাহ আমাকে সবাই সাপোর্ট করবেন। আগামী দিনগুলো ইনশাল্লাহ ভালো কিছু আসতেছে। আমরা প্রতিহিংসা ভুলে সবাই একসাথে মিলেমিশে আমরা কাজ করি।
মেলা।